Bhoot dot com presents Tepantor with R J Russell.
আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ sifat alom বলছি চট্টগ্রাম বিভাগ থেকে। আজ আমি আপনার সাথে নতুন একটি ঘটনা শেয়ার করার জন্য হাজির হলাম, যা আমি কালেক্ট করেছি আমাদের একজন লিসেনারের কাছ থেকে। তো আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। পাদ্রি মাইকেল ছিলেন একজন অভিজ্ঞ এক্সরসিস্ট। তিনি জীবনে বত্রিশটি সফল এক্সরসিজম করেছিলেন, কিন্তু তার তেত্রিশতম কেস ছিল সব থেকে ভয়াবহ। এক এগারো বছরের মেয়ে এলিস, যাকে দেখে মনে হতো সে জন্ম থেকে মৃত আত্মার কোল ঘেঁষে চলেছে। তার শরীর শুকনো, চোখ সবসময় একদিকে বাঁকা হয়ে থাকত। সে কাউকে দেখে না, কিন্তু সবাই তাকে দেখে ফেলত। প্রথম দিন পাদ্রি মাইকেল তার কক্ষে প্রবেশ করতেই সে বলে ওঠে, তুমি তেত্রিশতম এক্সরসিজম করতে এসেছো না? কিন্তু তোমাকে তো ফিরে যেতে হবে, ভয় পাবে না তো, ফিরে যাবে না তো? সে আবার বলে, তুমি তিনবার সালাম ফেরাও, কিন্তু চতুর্থবার তুমি নিজেই আর ফিরবে না। পাদ্রী ঘাবড়ে যান। তিনি জানতে চান এই মেয়ে মানুষের ভাষায় আসলে সে কি বলছে। তার কণ্ঠে যেন তিনজন একসাথে কথা বলছে। এক্সরসিজম শুরু হয়। প্রথম ঘন্টা মেয়ে কাঁদে, দ্বিতীয় ঘন্টা সে কোরআনের আয়াত আওড়াতে থাকে ঠিকভাবে, অথচ সে খ্রিস্টান। কিন্তু তৃতীয় ঘন্টা সে বলল, তোমার নাম তালিকায় আছে, ঠিক সাত দিন পর তোমার কফিনটা খুলবে। পাদ্রী তবুও হার ছাড়লেন না। কাঠের ক্রুশ সামনে ধরে তিনি বলতে থাকেন, in the name of Jesus Christ, leave this child. তখন এলিসের শরীরের আড়াআড়িভাবে দাগ উঠে যায়, চোখ কালো হয়ে যায় এবং সে বলে, তোমার তিন সালামের প্রথমটি আজ, দ্বিতীয়টি হবে তোমার স্বপ্নে, তৃতীয়টি হবে যখন তুমি নিজের কবরের সামনে দাঁড়িয়ে থাকবে। সেই মুহূর্তে মেয়েটির দেহ নিস্তেজ হয়ে পড়ে, তাকে মৃত ঘোষণা করা হয়। তবে ঘটনা এখানেই শেষ হয়নি। পরের সপ্তাহের মধ্যে পাদ্রী মাইকেল তিনটি অদ্ভুত ঘটনার মুখোমুখি হন এবং পরের দিন তিনি মারা যান। গির্জার পেছনে কবরস্থানে হঠাৎ এক কবর দেখা যায়, নতুন ভেজা মাটি, অথচ কেউ জানে না দাফন কে করেছে। একমাত্র লেখা যা পাওয়া যায় তার কবরে, সেটা ছিল থার্ড স্যালুট রিসিভড। তো প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। ফিরে আসবো নতুন কোনো এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।